আপনারা জানেন, বেশ কয়েকদিন ধরে যে একটি স্থল নিম্নচাপ ছিল সেটি এখন পর্যন্ত গভীর নিম্নচাপ রূপে ভারতের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন ঝাড়খণ্ড বরাবর অবস্থান করছে, কিন্তু এর প্রভাব এখনও বাংলাদেশের উপর রয়েছে। বিশেষ করে বাংলাদেশের উপরে এই গভীর স্থল নিম্নচাপটির প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের আধিক্য বিরাজ করছে। সেই কারণে সকল সমুদ্র বন্দরসমূহকে এখনও তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে এবং এই স্থল গভীর নিম্নচাপের প্রভাবে এখন পর্যন্ত খুলনা, রাজশাহী এবং রংপুর বিভাগে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের এখনও সম্ভাবনা রয়েছে, বিশেষ করে খুলনা এবং রাজশাহী বিভাগে। তবে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ বিভাগে বৃষ্টিপাতের তীব্রতা অনেকটাই কমে গেছে। আজকে এক পশলা বা দু পশলা বৃষ্টি হতে পারে, বৃষ্টিপাতের তীব্রতা একেবারেই কমে গেছে এবং আগামীকাল থেকে এই যে বিদ্যমান বৃষ্টিপাত তা একেবারেই কমে যাবে। আগামীকালের পর থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একেবারেই নেই। তবে যেহেতু মনসুন ফ্লো থাকবে এবং উত্তর বঙ্গোপসাগরে মৌসুমী বায়ু মাঝারি থেকে শক্তিশালী অবস্থায় থাকার কারণে বাংলাদেশের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে, হালকা থেকে মাঝারি ধরনের, ভারী বৃষ্টিপাতের একেবারেই সম্ভাবনা নাই এবং তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস। এবং এই যে বৃষ্টিপাত, গত টোয়েন্টি ফোর আওয়ার্সে আমরা দেখেছি যে এই বৃষ্টিপাত কিন্তু সবচেয়ে বেশি ছিল একশো উননব্বই মিলিমিটার আরিচা মানিকগঞ্জে এবং একশো আটত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এরিয়ায়। তাছাড়া খুলনা এবং বরিশাল বিভাগেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে এবং এই বৃষ্টিপাতের তীব্রতা আস্তে আস্তে কমে যাচ্ছে এবং বিদ্যমান যে গভীর স্থল নিম্নচাপটি সেটিও ক্রমশ বৃষ্টিপাত ঝরিয়ে দুর্বল হয়ে পড়বে। ফলে আমরা আশা করছি যে আগামীকালের পর থেকে বৃষ্টিপাতের তীব্রতা একেবারেই থাকবে না, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে কোথাও কোথাও এবং এই বৃষ্টিপাতের পরে আগামী বাইশ তারিখের পর থেকে নতুন করে আরেকটি বৃষ্টিপাতের স্পেল শুরু হতে পারে, কারণ সেটি মৌসুমী বায়ুর সক্রিয় থাকার কারণে আবার বৃষ্টিপাতের তীব্রতা একটু একটু করে বাইশ তারিখের পর বৃদ্ধি পাবে। এ হদের বঙ্গোপসাগরে লো প্রেসার সিস্টেম তৈরি হয়, কখনো কখনো এই লঘুচাপটি শক্তিমাত্রা অর্জন করে নিম্নচাপে পরিণত হতে পারে। এই নিম্নচাপ উপকূল অতিক্রম করার সময় কোনো কোনো ক্ষেত্রে সেটি স্থল নিম্নচাপ বা গভীর নিম্নচাপে পরিণত হয়। এই ধরনের নিম্নচাপ বা গভীর নিম্নচাপ তৈরি হলে সাধারণত জলীয় বাষ্প সমৃদ্ধ বাতাসের যোগান বাংলাদেশে বৃদ্ধি পায়, সারি সারি মেঘমালা তৈরি অব্যাহত থাকে এবং এই নিম্নচাপের আউটার ব্যান্ডে বা তার পারি পরিপার্শ্বে গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি হয় এবং বৃষ্টিপাত অব্যাহত থাকে এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়ে থাকে। এটা কিন্তু সেপ্টেম্বরের একটি স্বাভাবিক প্রক্রিয়া, কারণ সেপ্টেম্বর মাসে সাধারণত উত্তর বঙ্গোপসাগরে উপকূলের কাছাকাছি এই ধরনের লঘুচাপ তৈরি হয়ে গভীর নিম্নচাপ বা স্থল নিম্নচাপে পরিণত হওয়ার যে প্রবণতা, তা একটা স্বাভাবিক প্রক্রিয়া প্রক্রিয়া এবং তা তৈরি হয়ে থাকে এবং এবারও তার ব্যতিক্রম ঘটেনি। তবে এই এই স্থল নিম্নচাপের কেন্দ্র যখন হাতিয়া সন্দ্বীপ বরাবর ছিল, দেশের পূর্বাঞ্চল জুড়ে ছিল, তখন সাধারণত এই গভীর নিম্নচাপের প্রভাবে কক্সবাজারে অতি ভারী বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে এবং ক্রমশ এই স্থল নিম্নচাপটি ভোলা হয়ে বরিশাল, পরবর্তীতে যশোর, সাতক্ষীরা হয়ে যখন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বরাবর ধাবিত হয়েছে, বাংলাদেশের উপকূলীয় জেলাগুলোতে ঢাকা সহ ব্যাপক বৃষ্টিপাত সংঘটিত করেছে। সাধারণত এই ধরনের নিম্নচাপ বা গভীর নিম্নচাপ যখন এই ধরনের ইস্ট থেকে ওয়েস্টে অর্থাৎ পূর্ব থেকে পশ্চিম দিকে যখন ধাবিত হয়, তার বডিলি মুভমেন্ট যদি কম থাকে তাহলে বৃষ্টিপাতের তীব্রতা বৃদ্ধি পেয়ে থাকে সাধারণত। সুতরাং সেপ্টেম্বর মাসে এটি একটা স্বাভাবিক প্রক্রিয়া।
এই নিম্নচাপের অগ্রভাগটা এখন এই মুহূর্তে কোথায় রয়েছে?
দেখুন, নিম্নচাপের কেন্দ্রটি এখন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন ঝাড়খণ্ড বরাবর রয়েছে, কিন্তু তার পারিপার্শ্বিক যে ব্যান্ড, আমরা বলি আউটার মোস্ট ব্যান্ডগুলো, সাধারণত এখনও বাংলাদেশের ঢাকার পূর্ব অঞ্চল পর্যন্ত বিস্তৃত রয়েছে। সেই কারণে এই ধরনের সিস্টেম যখন থাকে তখন উপকূলীয় এলাকায় দমকা বাতাস এবং ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত হয়ে থাকে। সেই কারণে এখন পর্যন্ত খুলনা এবং রাজশাহী বিভাগে বিভাগে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত সংঘটিত হচ্ছে এবং আমরা আশা করছি এই বৃষ্টিপাতের তীব্রতা বিকেল থেকেই কমতে শুরু করবে এবং আগামীকালের পর থেকে বৃষ্টিপাত একেবারেই কমে যাবে। হালকা থেকে মাঝারি ধরনের কোথাও কোথাও মৌসুম ফ্লো থাকার কারণে বৃষ্টিপাত হতে পারে, তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল থেকে একেবারেই নেই বললেই চলে।